সংসার ছোট হোক বা বড় হোক, এই ছোট্ট সংসারের জন্য অনেক কিছু কেনাকাটা করতে হয়। আর যদি একটু সংসারের দিকে নজর না দিতে পারি তাহলে হয়ে যায় এই বাজে হাল। ফ্রিজ ভর্তি মাছ মাংস সব নষ্ট হয়ে গেল। তার মধ্যে সেদিনই আমার বাসায় ইনভাইট ছিল অনেকগুলো গেস্ট, সবকিছু মিলিয়ে তালগোল পেকে গেছিল। আসলে একা থাকার সুবিধার পাশাপাশি অসুবিধাও হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? ডেইলি লাইফস্টাইল ব্লগ বলতে এই যে আমার নিত্য নতুন যা যা প্রয়োজন হয় সেগুলোই কিনতে এসেছিলাম। সো আজকে একটা মজার বিষয় হলো, আমি বাজার করতে এসে বাপ্পিকে দিয়েছিলাম যে তুমি বাজার করো। সে একটা তেলের বোতলই কিনতে পারতেছিল না, কনফিউজ ছিল। তারপরে ভাবলাম না থাক, তুমি যদি একটা তেল কিনতে এত সময় নাও তাহলে সারাদিন চলে যাবে আমার সংসারে বাজার করতে, তার থেকে থাক আমি যা পারি তাই কিনে নিয়ে বাড়ি যাই। আমার নাতে গিয়ে তো টুকটাক জিনিস কিনেছিলামই, কিন্তু সেখানে অনেক কিছুই ছিল তরকারি যেগুলো আমার পছন্দ হয়েছিল না। টাটকা টাটকা তরকারি কেনার জন্য বাজারে চলে গিয়েছিলাম। তারপরে ভাবলাম মেহমানদের মিষ্টি দিয়ে আপ্যায়ন না করলে কি হয়, তাই মিষ্টি কিনে নিয়ে যত রকম বাজার লাগে সবকিছু নিয়ে বাসায় চলে যাই। কিন্তু বাসায় গিয়ে যেটা দেখবো একদমই ভাবতে পারিনি। মানে ফ্রিজ খুলে দেখি গত দুই দিন ধরে আমার ফ্রিজ মেবি বন্ধ ছিল। তো এই ফ্রিজ ভর্তি আমার ছিল ছোট মাছ, ইলিশ মাছ, গরুর গোস্ত, দুধ, ফ্রোজেন খাবার, মানে সবকিছুই মোটামুটি নষ্ট হয়ে গেছিল। আমার সব থেকে বেশি কষ্ট লাগছিল এই ইলিশ মাছগুলোর জন্য, কারণ এত স্বাদের এই মাছগুলো আমি বরিশাল থেকে আনিয়েছি। আর আজকে মেহমানদের জন্য রান্না করব বলেই ফ্রিজটা খুলতে গিয়েছিলাম। যাই হোক, তারপরে এই করুণ ঘটনাটা ঘটে যায়, কি আর করার। অনেক কিছুই ফেলে দিতে হয়েছে, তবে কিছু জিনিস রাখা গেছে। তাও ভাগ্যিস আজকে মেহমান আসবে বলে আমি দেখতে পেয়েছি, তা নয় তো হয়তো এগুলোও পচে যেত, অর্ধেক জিনিসও নেওয়া যেত না। আমি একা কোন দিক সামলাবো বলে মামিকে ডেকে নিয়েছিলাম, সো উনি আমাকে কাজে হেল্প করেছে অনেক। এরপরে মেহমানদের জন্য রান্না বান্না শুরু করে দিই। মজার আরো একটা ঘটনা হলো, আমার বাসায় যেদিন মেহমান আসে সেই দিনই আমি বাজারে তাড়াহুড়ো করি, রান্না বান্নার তাড়াহুড়ো করতে হয়। তো এখানে আমি বলছিলাম এই ইলিশ মাছগুলো নষ্ট হয়ে গেছে, আমি কি করতে পারি, কিছুই করার নেই, অনেক কষ্ট পেয়েছি। যা কিছু ভালো ছিল তাই দিয়েই রান্না শুরু করে দিই। ভাগ্যিস আমার ছোট হইলেও দুইটা ফ্রিজ ছিল, আরেকটা ফ্রিজে যা যা ছিল সেগুলোই বের করেছিলাম, আর টাটকা কিছু কেনাকাটা করেছিলাম। তো আজকে আমি বেশ কয়টা আইটেম রান্না করব। এই যেমন মাছের ডিম দিয়ে আলু ভাজি একটা কড়াই ছিল, আরেকটা কড়াই আমি গরুর গোস্ত উঠিয়ে দিয়েছিলাম। গরুর গোস্ত অনেকে আছে মাখিয়ে দিতে পছন্দ করে, তবে আমি মশলা কষিয়ে তার উপরে মাংস দিতে খুব পছন্দ করি। মানে এতে করে আমার মনে হয় ভালো করে কষানোর যে ব্যাপারটা, এটা একদম ফুলফিল হয়ে যায়। আর মাছের ডিম দিয়ে আলু ভাজি কে কে খেয়েছেন? আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার। আমি এতগুলো রান্না করেছি, তবে সব থেকে বেশি সময় লেগেছে গরুর গোস্ত এবং ডিম আলু ভাজিতেই। প্রথমেই তো আমি পটল ভাজা, বেগুন ভাজা এবং ডাল আগে থেকেই রান্না করে রেখে দিয়েছিলাম। আসলে এখন কাজের এতই ব্যস্ত থাকি যে এই সংসারেই থাকতে পারি না, বাইরে ছুটে বেড়াতে হয়। মাঝে মাঝে রান্নাঘরে আসলে আমি নিজেও কিছু খুঁজে পাই না কোথায় কি আছে। তবুও ভাই মেয়ে মানুষ, রান্না বান্না তো করতেই হবে। আর মেহমানদের জন্য অনেক কিছু রান্না করতে চাইলেও আমি জানি না কেন ওই দিনই এত তাড়াহুড়ো লেগে যায় যে চাইলেও সবকিছু করতে পারি না। এরপরে আমি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে ঝোল করে নিয়েছি আরেক কড়াই। তারপরে আমি রোস্টের জন্য রোস্ট ফ্রাই করে নিচ্ছিলাম, by the way I mean মুরগি ফ্রাই করছিলাম। যাই হোক, এই দিনে যে এত পরিমাণ গরম ছিল, গরমের মধ্যে কষ্ট করে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে মেহমানদের জন্য বসেছিলাম। যাই হোক, আমার বাসায় সেই স্পেশাল গেস্ট কারা সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখেই নিয়েছেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কি কি মজা করেছি আমরা। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।